নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে কাঁচা কলার কোপ্তাকারি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবাই বানাতে পারেন, আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে মিডিয়াম সাইজ 5টা কাঁচা কলা নিয়ে নিয়েছি, আর এখান থেকে 4টে কাঁচা কলা এখন আমি মাঝখান থেকে দু টুকরো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে আপনাদের কাছে আবারও ফিরে আসছি। কাঁচা কলাগুলির খোসা ছাড়িয়ে নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে মেশ করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা হাতের সাহায্যেও করে নিতে পারেন। এখন এর মধ্যে বেশ কিছু উপকরণ আমি অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা। আপনারা চাইলে এখানে আদা পেস্টও ব্যবহার করতে পারেন। দুটো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতন আপনারা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে বড় চামচের 1 চামচ কোরানো নারকেল। অবশ্যই করে এই নারকেল কোড়াটা কোপ্তায় ব্যবহার করবেন, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, তার সাথেই দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি কোয়াটার চামচ, আর এখানে দিয়ে দিলাম কোয়াটার চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তার সাথে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু চিনি, আর কোয়াটার চামচ এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। আপনারা চাইলে এই পর্যায়ে কিছু কিশমিশও ব্যবহার করতে পারবেন, খাওয়ার সময় মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে। আজকে আমি কিশমিশ ছাড়াই বানিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে বাইন্ডিংয়ের জন্য 2 চামচ পরিমাণ ময়দা। তবে ময়দাটা খুব অল্প পরিমাণে দেবেন, তবে কোপ্তাগুলি কিন্তু খুব সুন্দর তৈরি হবে আর খেতে বেশ ভালো লাগবে। এখন সমস্ত উপকরণ হাতে করে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা সাইডে রেখে এই রেসিপির জন্য কিছু মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, তার সাথে নিয়ে নিয়েছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে এই মশলার পেস্টটা রেডি করে রাখছি। আর এইভাবে যদি মশলাটা বানিয়ে আজকে কোপ্তাকারিটা বানানো হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর নিয়ে নিয়েছি এখানে 1 টেবিল চামচ টক দই। এটাকেও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেবো। রেসিপির জন্য আরও একটি মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজ টমেটো কুচি, তার সঙ্গে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটারও একটা মিহি পেস্ট রেডি করে নেব। এখন কাঁচা কলার মিশ্রণটি থেকে অল্প কিছুটা করে নিয়ে একটা করে বল রেডি করে নিচ্ছি। আপনারা কোপ্তার বলগুলি গোল করেও বানিয়ে নিতে পারেন, একটু চ্যাপটা সাইজ করেও বানিয়ে নিতে পারেন। ছোট বড় আপনাদের পছন্দ মতো করে বানিয়ে নেবেন। তবে আজকে আমি একটু চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি।
পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে সমস্ত কোপ্তার বলগুলি রেডি করে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে বলগুলি ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলও খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন কোপ্তার বলগুলি ছেড়ে দিচ্ছি। সমস্ত কোপ্তার বলগুলি দিয়ে দিয়েছি। 2 মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর অপর পিঠটাও কিন্তু উল্টে দিচ্ছি আর একই রকমভাবে লাল করে ভেজে নেব। রুটি, ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই এই কোপ্তার রেসিপিটি পরিবেশন করতে পারেন। সম্পূর্ণ নিরামিষভাবে বানানো, তাই যে কোনো দিন কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। সামনেই ভাইফোঁটা, তো ভাইফোঁটার দিনও কিন্তু এইভাবে বানিয়ে ভাইদের লাঞ্চ মেনুতে রাখতে পারেন এই রেসিপিটি। খেতে দারুণই সুস্বাদু হয়। যারা তো বানিয়ে খেয়েছেন তারা জানেনই কতটা ভালো লাগে খেতে। যারা এখনও এইভাবে বানিয়ে খাননি তারা অবশ্যই করে আজকের রেসিপিটি ফলো করুন আর এইভাবেই বানিয়ে একদিন খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে কাঁচা কলার নিরামিষ আমিষ অনেক রেসিপি শেয়ার করা আছে, তো সেখানে গিয়েও রেসিপিগুলি দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। কোপ্তাগুলি এই পর্যায়ে লাল করে ভাজা হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে তুলে রাখবো। কড়াতে অনেকটা পরিমাণই তেল রয়েছে, এই রেসিপির জন্য তেলটা রেখে বাকি তেলটি আমি তুলে রেখে দিয়েছি, অন্য রেসিপিতে ব্যবহার করে নেব। এখন এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করেছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছু গোটা গরম মশলা, তার সাথে খুব সামান্য পরিমাণ গোটা জিরে। ফোড়নটিকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ আসলে এখানে যে গুঁড়ো মশলাটা জলে গুলে রেখে দিয়েছিলাম সেই মশলাটাই দিয়ে দিলাম। আর এইভাবে যদি গুঁড়ো মশলাগুলি তেলের মধ্যে প্রথমেই দেওয়া হয়, রেসিপির কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। তো এখন সমস্ত মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিলাম। আবারও সমস্ত মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দইটাও খুব ভালো করে মিশিয়ে নেব আর মিশিয়ে নিয়ে যতক্ষণ না তেল ছেড়ে আসছে আবারও কষিয়ে নেব। মশলা যত সুন্দর করে কষিয়ে রান্নাটি করা হবে রেসিপির টেস্টটা কিন্তু ততটাই ভালো লাগবে। রেসিপিটি এতটাই সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এতটাই সুস্বাদু একটি রেসিপি তৈরি হয়ে যায়।
এই পর্যায়ে মশলাও বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে 1 গ্লাস পরিমাণ জল। জলের পরিমাণটা অবশ্যই একটু বেশি করে অ্যাড করবেন, কোপ্তাগুলি অনেকটাই ঝোল টেনে নেবে। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথেই স্বাদটাকে ব্যালেন্সের জন্য খুব সামান্য পরিমাণ একটু চিনি। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঝোলটা ফোটার অপেক্ষায় থাকব। ঝোল খুব সুন্দরভাবে ফুটতে শুরু হয়েছে। এবার ভেজে রাখা কোপ্তার বলগুলি অ্যাড করে দেব। রুটি কিংবা ভাত, এইরকম যদি একটি সুস্বাদু রেসিপি থাকে সবাই কিন্তু আঙুল চেটে খেয়ে নেবে। যারা কাঁচা কলা খেতে একদমই পছন্দ করেন না, তাদেরকে যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় তারাও কিন্তু চেয়ে খাবে। সমস্ত কোপ্তার বলগুলি দিয়ে দিয়েছি, তার সঙ্গে এখানে ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে রান্নাটি করে নেব। 2 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কসুরি মেথি। কসুরি মেথিটা এখানে আমি গোটাই ব্যবহার করেছি, কোনো রকমভাবে গুঁড়ো করে ব্যবহার করিনি। তার সঙ্গেই দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটু ঘি। যেহেতু niramisrecipe, একটু ঘি গরম মশলা দিলে স্বাদটা আরও বেড়ে যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নিলেই কিন্তু একদমই রেডি আমাদের আজকের রেসিপিটি। গ্রেভিটা এই পর্যায়ে পাতলাই রয়েছে, কারণ এটি ঠান্ডা হলে ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে কোপ্তাগুলি। তো এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ওপর থেকে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু ধনেপাতা। আপনাদের হাতের কাছে ধনেপাতা থাকলে ব্যবহার করবেন, না হলে ব্যবহার করার কোনো রকম প্রয়োজন নেই। স্ট্যান্ডিং টাইম করে রেখে দেবো 30 মিনিট, তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আজকের রেসিপিটি আমি পরিবেশন করেছিলাম গরম গরম ভাতের সাথে, খেতে দুর্দান্ত লেগেছিল। অবশ্যই করে আপনারাও একদিন এইভাবে বানিয়ে ফেলুন, দেখতে যতটাই লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দারুণই সুস্বাদু হয়েছিল। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।